শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। নতুন একটা সকালে সবাইকে অনেক অনেক স্বাগত। তো দেখো সকাল সকাল আমি উঠোন লেপতে লেগে গেছি, যেহেতু কালকে নীল পুজো। তো তোমরা নীল পুজো কারা কারা করছো অবশ্যই কমেন্টে জানিও। তো কালকে সময় হবে না বলে আজকেই উঠোনটা পুরো লেপে রাখছি, কারণ দেখো আমাদের অনেকটা বড় উঠোন, তো লেপতে অনেকটা সময় লাগে।
দেখো বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি ঘরে। তো স্নান টান করে আসলাম এই সবে মাত্র। তো এখন একটুখানি বসে নিচ্ছি, যেহেতু আজকে অনেক খাটনি হয়ে গেছে আর শরীর পেরে দিচ্ছে না। তো এখন আবার যেতে হবে রান্না করতে। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। তো জানি না কখন রান্না করব, কখন খাবো। তো খিদেও পেয়ে গেছে। তো চলো আগে একটু দোকানে যাব, দোকানে থেকে কিছু কিনে নিয়ে এসে তারপর আবার রান্না বসাবো। আর এই যে বিছনা কাঁথার দিকে সব এড়িয়ে যাও, কারণ চাদর মাদর আজকে সব তুলে কেচে দিয়েছি, যেহেতু কালকে নীল পুজো, তারপরে আছে সংক্রান্তি, পয়লা বৈশাখ, তো এই দুদিন আর কাচবো না, ওই জন্য আজকে একবার সব কেচে ধুয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক রান্নাঘরের দিকে।
তোমরা কেমন? তোমরা সবাই ভালো আছো তো? আমি ভালো আছি।
তোমরা সবাই ভালো আছো তো?
এই দেখো পুরো উঠোনটা লেপেছে, তোমাদেরকে ভাবলাম একটু ভালো করে দেখিয়ে দিই, কারণ আগে দেখাতে পারিনি। তো এই দেখো কতটা পুরোটা উঠোনটা পুরো লেপেছি গোবর দিয়ে। উঠোন লেপলে না দেখতেও সুন্দর লাগে, আর কতটা সুন্দর লাগে। কিন্তু কি বলো তো দুঃখের বিষয় কি, প্রতিদিন গোবর তো পাওয়া যায় না। আর এই দেখো আমি কত জামা কাপড় কেচেছি আজকে, দেখেছো আজকে কত জামা কাপড় কেচে, দুটো দড়ি পুরো ভর্তি হয়ে গেছে জামা কাপড় কাচাতে। তো যাই হোক আজকে কেচে নিলাম, এখন দুদিন কাচা লাগবে না আর কি, লাগবে না বলাটাও ভুল, কারণ আমার প্রতিদিনই প্রায় বালতি বালতি জামা কাপড় কাচতেই হয়। তো এদিকে দেখো আমি এখন যাব দোকানে, যেহেতু স্নান টান করে নিয়েছি, তো এখন দোকানে যাব, দোকান থেকে এসে রান্না বসাবো। তো চলো দোকান থেকে ঘুরে আসি। তো দেখো দোকান থেকে চলে এসেছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে দিয়ে দিয়েছি মটর ডাল সিদ্ধ, যেহেতু আজকে শনিবার নিরামিষ আমাদের, তো তার জন্য থেকে মটর ডাল হচ্ছে। আর এদিকে আজকে শুক্তো রান্না করব, সজনে ডাঁটা এনেছে আর বেগুন আলু, তো এই দিয়ে আজকে শুক্তো করব, আমুল দুধ আর রাঁধুনি বাটা দিয়ে ভীষণ ভালো লাগে। তো একদম অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো রান্না করবো। তো কারা কারা রেসিপিটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো চলো রান্নাটা করে নিই।
রান্না প্রায় হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ওদিকে ভাত হয়ে গেছে, আর সজনে ডাঁটা তরকারিটা হচ্ছে। তো তার সাথে তোমাদের আজকে আজকে একটা জিনিস দেখাবো। তো আজকে দেখো যে পয়লা বৈশাখ করে জামা প্যান্ট কিনেছে। তো আমার ছেলে তো দেখানোর জন্য ব্যস্ত, তো ওর মানে দেরি সহ্য হচ্ছে না যে আমি সবাইকে দেখাবো আমি গেঞ্জি নিয়েছি।
এই যে
তো দেখো এই দেখো, তো এই যে হচ্ছে আমার ছেলের পয়লা বৈশাখের গেঞ্জি আর এই যে প্যান্ট।
গেঞ্জি আরে প্যান্ট
তো এবারটা বেশি কিছু না, সিম্পল একটা গেঞ্জি প্যান্টই কিনে দিয়েছি।
আমি না তো কিনেছি।
এই যে প্যান্ট কেমন হয়েছে অবশ্যই জানিও। তার একটা নিয়েছে চটি নিয়েছে, এই যে এই চটিগুলোর অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, তো এই যে জুতোটা নিয়েছে। তো এই জুতোটা কে
দিয়ে আমাকে আমি ঠিক করে দেখাচ্ছি।
তো এই জুতোটা কে দিয়েছে?
মা
না আমি দিইনি, আমি তো গেঞ্জি প্যান্ট দিয়েছি, জুতোটা কে দিয়েছে?
দাদু।
হ্যাঁ, আর এই যে ও একটা টপ নিয়েছে আর একটা প্যান্ট নিয়েছে। তো টপটা কেমন হয়েছে সেটা অবশ্যই জানিও। এই যে এই এইটা এটা এই টপটা এখন উঠেছে, এটা খুব ট্রেন্ডিংয়ে চলছে এই টপটা।
ক্রপ টপ
এই যে একটা হোয়াইট দিয়ে আর নিচেরটা বেশ কি কালার এটা,
ট্রেন্ডিং চলছে, তোমরাও নিতে পারো। করা হালকা পিঙ্ক। আর এই
আর এই যে প্যান্ট। তো এই হচ্ছে এদের পয়লা বৈশাখের বাজার। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো এই হচ্ছে পয়লা বৈশাখের বাজার। তো যেটুকু কিনেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে গেঞ্জি প্যান্ট, আর এই একটা শুধু গেঞ্জি প্যান্ট, দেখো জুতো পরে একদম রেডি। তো কালকে যেহেতু মেলা আছে, কালকে নীল পুজোর মেলা, তো এখন কিন্তু তোমাদের সাথে প্রত্যেক দিন বেশ নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো সবাই প্লিজ মানে দেখতে থাকো আর সাথে থাকো, তো তাহলে তোমরা প্রত্যেকটা দিন নতুন নতুন ভিডিও দেখতে পারবে। কালকে যেহেতু আমরা মেলায় যাব, নীল ষষ্ঠী কালকে মেলা, তো গাছ সেখানটাতে যাব, তো সেই ভিডিওটা তোমরা তার এরপরে নেক্সট ভিডিওতে পাবে। তো সবাই সাথে থেকো। তো চলো এখন আমার রান্নাটা বাকি আছে।
তো সবাই ভিডিওগুলো বেশি বেশি করে দেখো, প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক কমেন্ট করো, এবং তোমরা কেমন ভিডিও চাও আমাদের কাছ থেকে সেটা কমেন্টে বলে যাবে, তাহলে আমরা তোমাদের সাথে সেমন ভিডিও শেয়ার করারই চেষ্টা করব।
তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি এই ঘরের দিকে। বিকেল হয়ে গেছে প্রায় সাড়ে তিনটে কি পৌনে চারটে এরকম বাজে। তো আমি এসে আগে বিছানা চাদরটা বললাম, তোমাদের তো দেখালামই, চাদর মাদর কেচে দিয়েছিলাম। তো দেওয়ার পর এখন দেখতে পাচ্ছ চাদরটা পুরো পেতে দিচ্ছে। আর বিছানা কি বলো তো, বিছানা জিনিসটা গুছিয়ে পরিপাট করে না রাখলে দেখতে ভালো লাগে না। তো আমার বিছানাটা আগে সবথেকে গোছানো লাগে, কারণ বিছানা নোংরা হয়ে থাকলে আমার একদমই পছন্দ হয় না। তো দেখো কোল বালিশটা কীরকম করে ছুঁড়ে ফেললাম দেখেছো, মনে হচ্ছে যেন কারোর উপর রাগ হয়েছে, রাগে রাগে ওরকম করে ফেলছে, কিন্তু একদমই না। বিছানার উপর উঠলে এখন চাদরটা আবার গুটিয়ে যাবে, ওই জন্য আমি ওইভাবেই রাখলাম। আর এ দেখো আমার বিছানা কিন্তু পুরো কমপ্লিট, এই যে চাদর পেতে একদম পুরো রেডি করে রেখেছি। বালিশের কভারগুলো এখনও পরানো হয়নি, কারণ বালিশের কভারগুলো একটু ভেজা আছে, ওই জন্য পরাইনি। আর তো ওই ঘরে আমার ঘরে কমপ্লিট, এটা হচ্ছে মেয়ের ঘরে চাদরটা পাতবো। তো এই ঘরে চাদরটা পাতা হয়ে গেলেই তো মোটামুটি বিকেলের কাজ কমপ্লিট। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, এখন এদের যাচ্ছি পড়তে দিতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।